Hello friends, welcome to my new blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে ফার্স্টে গুড মর্নিং জানাচ্ছি। আর আজকের ব্লগটা হচ্ছে সুমিত্রার আজকে স্কুলের স্পোর্টস খেলা আছে, তো সেখানেই যাচ্ছি। আর ওদের স্কুল থেকে একটু দূরে মাঠটা, এখান থেকে টোটো করে যেতে হবে। এই যে সুমিত্রাকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি। আর হচ্ছে মাঠটা একটু দূরে, আর আমাদের লেটও হয়ে গেছে অনেক, তো তাড়াতাড়ি করে যাচ্ছি। চলো একেবারে মাঠে গিয়ে দেখা হচ্ছে।
এরপরে ফ্রেন্ডস চলে এলাম মাঠে। আর মাঠে এসে দেখি অলরেডি মাঠ পরিক্রম শুরু হয়ে গেছে। আমাদের বললাম যে আসতে একটু লেট হয়ে গেছিলো। মাঠ পরিক্রম করার পর তারপরে পতাকা উত্তোলন করলো আমাদের স্কুলেরই স্যার, যেটা হচ্ছে আমরা কামালপুর স্কুলে পড়তাম, সেই স্কুলের স্যাররাই এসেছিলেন। যাই হোক, অনেকদিন পরে স্যারেদের সাথে দেখা হলো, ভালোই লাগলো। পরে পতাকা উত্তোলন কমপ্লিট হয়ে গেল। তারপরে সুমিত্রাদের স্কুলের ম্যাডামরা আমাদের স্কুলের স্যারদের বরণ করে নিলেন। পতাকা উত্তোলন এবং বরণ করার পর খেলা কিন্তু স্টার্ট হয়ে গেল। তারপরে আমরা এক জায়গায় বসেছিলাম, আমি আর সুমিত্রা। সুমিত্রা ওইখানটায় খেলেছে, তোমরা আগে দেখতেই পারবে। সুমিত্রাদের দুটো খেলা ছিল, একটা পঁচাত্তর মিটার রান আর একটা হচ্ছে ফুল নিয়ে দৌড়াতে হবে। তো একটাতে তো কিছু হতে পারেনি, আর একটাতে সেকেন্ড হয়েছিল, বাট ফাইনালে গিয়ে আর কিছু হতে পারেনি। যাই হোক, ছেলে মানুষ খেলেছে, এটাই অনেক। আমারও অনেকদিন পর বাচ্চাদের স্পোর্টস খেলা দেখে ভালোই লাগছিল।
হ্যাঁ
বুড়ির চুল খেয়ে জিভগুলো হলুদ হয়ে গেছে, সেটাই দেখাচ্ছিল। যাই হোক, এরপরে ওদের রান শুরু হয়ে গেল, যেটা হচ্ছে পঁচাত্তর মিটার দৌড় ছিল। আর এই দৌড়টাতেও কিছু হতে পারেনি। নেক্সট এরপরে যে ফুল দৌড় ছিল সেটাতে হতে পেরেছে। আর আমার সব থেকে ভালো লাগছিল এই পুচকিগুলো দৌড়াচ্ছিল সেইগুলো। ওখানটায় বসে আমি আর দেখতে পারিনি, উঠে চলে এসেছি দেখার জন্য। সত্যি কথা বলতে এদের দৌড়ানোটাই বেশি ভালো লাগছিল। তারপরে একদম যারা একদম বাচ্চা ছিল তাদের জন্য ছিল এই হামাগুড়ি। এরা তো একদমই বাচ্চা, এরা তো অতটা বোঝে না, দেখতেই পাচ্ছ যে কেমন খেলছে, কেউ উঠে অর্ধেক রাস্তায় চলে যাচ্ছিল। তো এগুলোই সব থেকে কিউটেস্ট লাগছিল। যাই হোক, এরপরে সুমিত্রা গিয়ে আবার সেই পেয়ারা মাখা খাবে বলে চলে গেল। আর আজকের দিনে ও তো খাবেই, ও খেলতে গেছে না খেতে গেছে বুঝতেই পারছি না, খালি এটা খাবো ওটা খাবো। তারপরে ওর ফ্রেন্ডসদের নিয়ে ওরা পেয়ারা মাখা খেতে শুরু করে দিল। এরপরে সুমিত্রা চলে গেল সেই ওদের ফুল ধরে, যে ফুল নিয়ে দৌড়াতে হচ্ছিল।
এরা ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনা হয়ে গেল। তো ওখানকার ওদের ম্যাডামগুলো এদের ধরে রেখেছিল যাতে হারিয়ে না যায়।
কি হলি?
যাই হোক, সেকেন্ড হয়ে সুমিত্রা তো খুব আনন্দ হচ্ছিল, ওটাই আমাকে বলছিল। এরপরে চলে এলো টিফিনের টাইম, আর টিফিনে কি কি দিয়েছে একটু শুনে নাও।
একটা ডিম, একটা কলা, একটা মিষ্টি আর একটা।
আর ফ্রেন্ডস, এখানটা যে সুমিত্রাদের ছিল গেমস সেটা নয়, এখানটায় কিন্তু ওদের স্কুলে আপার থেকে ক্লাস ফোর অবধি যে যে ক্লাসগুলো আছে সেই সব ক্লাসেরই কিন্তু গেমস ছিল। তো সেখানটায় আমি কিন্তু সব ভিডিও করিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যেত, ভালো লাগতো না দেখ। পরে দেখতেই পাচ্ছ তোমরা গার্জেনদের জন্য একটা গেমস ছিল, তো সেটা স্টার্ট হয়ে গেছে। তো সেখানেও আমি দাঁড়িয়েছিলাম, বাট আউট হয়ে গেছিলাম। আমি আউট হয়ে গেছি বলে এই বৌদিটা খুব হাসছিল। যাই হোক, এরপরে গজুলাই স্টার্ট হয়ে গেছে। তো বাচ্চা বাচ্চা যে ছেলে মেয়েগুলো এক একটা থিম করে সেজেছিল, সত্যি কথা বলছি ভীষণই ভালো লাগছিল। তো আমার সাথে সাথে তোমরাও দেখে নাও আজকেকার কী কী থিম ছিল।
তো ফ্রেন্ডস, বাড়ি চলে আসলাম। আজকে খুব টায়ার্ড লাগছে, আর কিছু বললাম না। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতন টাটা, গুড নাইট।